আজকে বানাবো মজাদার একটা স্ন্যাক, যেটা আমি বানিয়েছি সেদ্ধ আলু আর ময়দা দিয়ে, যেটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে এবং খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। চলো দেখে নাও আমি এটা কি করে বানাচ্ছি। এদিকে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ওটাকে আমি একটু নুন আর একটু তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়েছি, যেভাবে রুটি বা পরোটা করার জন্য যেভাবে মাখে সেভাবে। এবার দেখো আমার এটা মাখানো হয়ে গেছে। এর উপরে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, নাহলে তো ড্রাই হয়ে যায় পরে। দেখো একটু ওপর দিয়ে তেল মাখিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। দেখো ঠিক এরকম একটু নরম নরম, মানে খুব নরমও না আবার খুব শক্তও না, মাঝামাঝি করে মাখতে হবে। আর একটা কাপড় দিয়ে আমি ঢেকে রাখলাম, পনেরো মিনিট মতন ঢেকে রাখবো। এইদিকে দেখো আমি তিনটে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আমি ভেঙে নিলাম। এবার আলুটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা রসুন কুচি। তোমরা চাইলে লঙ্কা কুচিও দিতে পারো বা চিলি ফ্লেক্স দিতে পারো, তবে আমি কিছু দিইনি কারণ বাচ্চা আছে ওরা খাবে বলে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু ভাজা মশলার গুঁড়ো, মানে জিরে আর ধনে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি সেটাই। আর দিয়ে দিলাম এক চামচ ম্যাজিক মশলা, আর দিয়ে দেবো এক চামচ মতন আমচুর পাউডার, কারণ একটু এটা টক টক খেতে হবে, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চামচ। দিয়ে আলু মাখে যেইভাবে সেভাবে আমি খুব ভালো করে মেখে নেব। এটা তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনে যেরকম দিতে পারো সেরকম হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিতে পারো। এটা কিন্তু খুব হেলদি একটা খাবার, খেতেও কিন্তু ভালো লাগে। এবার আমি এর মধ্যে অরিগানো দিয়ে দিলাম এক চামচ মতন, দিয়ে খুব ভালো করে সবগুলো একসাথে আমি মিশিয়ে নেব। দেখো এটা কিন্তু মাখানো হয়ে গেছে আলুটা। এটা কিন্তু গরম ভাত ডালের সাথেও তোমরা খেতে পারো, খেতে কিন্তু ভালো লাগে। দেখো যেইটা বানিয়ে রেখেছিলাম ময়দার ডোটা, সেটা আমি নিয়ে নিলাম, নিয়ে আর একটু একটু চাপিয়ে চুপিয়ে মেখে নিলাম। তারপরে দেখো ছোটো ছোটো করে আমি লেচি কেটে নিয়েছি, ছটা মতন লেচি কেটে নিয়েছি। এবার আমি এটা বেলে নেব, মানে যেইভাবে আর কি রুটি বেলে, মানে রুটির থেকে একটু ছোটো সাইজ করে বেলে নিয়েছি। দেখো পাতলা পাতলা করেই আমি বেলে নিয়েছি, তোমাদের একটু দেখাই। দেখো এরকম পাতলা করেই আমি বেলে নিয়েছি, সবগুলো আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নিয়ে নেব, ওর মধ্যে আলুটা যেটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো পুর হিসাবে। দেখো এটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মানে সাইডগুলো এইভাবে কুচি কুচি মতন করে দিয়ে নেব। পুরো সাইডগুলো আমি কুচি মুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এক জায়গায় জড়ো করে একটু ঘুরিয়ে নেব, একটু চেপে ঘুরিয়ে নেবে যেন মুখটা যেন খুলে না যায়। দেখো ঘুরানো হয়ে গেছে আমার। আরেকটা আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
দেখো এটা একদম রেডি হয়ে গেল। আর এটাও সেম একই প্রসেসে আমি বানিয়ে নেব। দেখো সাইডে আমি এগুলো কুচি কুচি দিয়েছি, ভেতরে আলুর পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে কুচি করে নিয়ে মুখটা এক জায়গায় চেপে নিলাম, চেপে একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখো এটাও আমার রেডি হয়ে গেল। বা আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা মাঝখানে আলুর পুর দিয়ে দু সাইড আমি এক জায়গায় জয়েন করে এ দেখো একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। এইভাবে চেপে চেপে করে দিলেও হবে, আবার একটুখানি ডিজাইনের জন্য একটু কুচি কুচি করে দিলেও হবে, মানে কুচি মতন করে। দেখো এটাও আমার বানানো হয়ে গেছে। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরা এটা চাটনির সাথে বা সসের সাথেও খেতে পারো, কোনো সবজি লাগে না। এবার দেখো এদিকে আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার থালাটার মধ্যে আমি তেলটা মাখিয়ে নেব। সাদা তেলই নিয়েছি, তোমরা চাইলে ব্রাশ দিয়ে তেলটাকে ছড়িয়ে দিতে পারো থালার মধ্যে। এবার এদিকে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে ওই ফুটো থালাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর সবগুলো দেখো দিয়ে দিয়েছি আমি, যেগুলো আলু পুর দিয়ে বানিয়ে রেখেছিলাম। এগুলোকে তোমরা aloo momo বলতে পারো। দিয়ে আমি ঢেকে রাখবো পনেরো কুড়ি মিনিট মতন। পনেরো কুড়ি মিনিট পর ফিরে আসলাম। দেখো যখন দেখবে যে এগুলো একেবারে ট্রান্সপারেন্ট মতন হয়ে গেছে তখন ভাববে এটা একদম রেডি হয়ে গেছে। দেখো আমারটা কিন্তু দেখতে একদম ট্রান্সপারেন্ট মতন হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমি বানিয়ে ফেললাম হেলদি একটা snacks। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে বানাবে। এটা আমি দেখো টমেটো সস দিয়ে সার্ভ করলাম, আর তোমরা চাইলে চাটনি বানিয়ে খেতে পারো। দেখো এটা একটু ভেঙে দেখাচ্ছি। দেখো এটা আমার একদম রেডি হয়ে গেছে। Bye, tata.